তোমরা অনেকেই এ করেছো ফোন করে পুকুর দেখিনি, সিট কিভাবে বুক করব,
আপনারা পুকুরে আসুন, আমার পুকুরে কিরম মাছ আছে না আছে শনিবার দিন জাল দেওয়া হবে, আপনারা দেখে যান।
ছিপ ফেলো না ফেলো সেটা পরের কথা।
ছিপ ফেলো আর না ফেলো, তোমরা এসে দেখে যাও।
আর এই হচ্ছে আমাদের পুকুর মালিক ছোটুদা। এই যে ছোটুদা, তোমার নাম্বারটা বলো, কিভাবে বুক করবে তোমার নাম্বারটা বলো। আর চিনু, এখানে আসতে গেলে লোকজন কিভাবে আসবে? আর ছোটুদা, এ তো দেখছি জলার মধ্যিখানে পুকুর, তোমার জলের ব্যবস্থা কিছু থাকবে?
হ্যাঁ থাকবে,
জলের তো দাদা টিফিনের কিছু, প্রথম দিনের টিফিনের কিছু ব্যবস্থা?
গাড়িতে জল দেওয়া হয়।
হ্যাঁ থাকবে।
মাছ কেমন দেওয়া হয়েছে পুকুরে?
হ্যাঁ,
পুকুরে কেমন কি মাছ ছিল আগেকার?
তো এই পাস চালাবে ছোটুদা। তো ছোটুদাকে ওই আমি যে এতদিন ধরে খেটেছি পুকুরটার পেছনে, তো তার দরুন আমি কোনো মজুরি নিইনি। এই যে আজকে ইভেন ভিডিও যে করতে এসেছি তার দরুন আমি এক পয়সা নিইনি। তো আমি না কোনো ফ্রি সিটের ডিমান্ড করেছি, তো সেই জন্য আমি ছোটুদাকে রিকোয়েস্ট করেছি, ছোটুদা তোমার আড়াই হাজার টাকার পাস।
পুকুরে দাদা মাছ কেমন আছে আপনার?
নমস্কার, আমি অসীম চৌধুরী। তো আমি এর আগে কোনো দিন চ্যানেলে ওইভাবে আমার মুখটা দেখাই না, তো আমার কিন্তু বোধ লাগে আমি ভালো করে গুছিয়ে বলতে পারি না। এই হচ্ছে ছোটুদা, এটা হচ্ছে পুকুর মালিক, আমার বন্ধু। পুকুরটা কিন্তু কোনোভাবেই আমি জড়িত নই, ঠিক আছে? অনেকে বলছে যে এই পুকুরটা দাদা তোমার পুকুর, পুকুরটা আমার নয় দাদা। তো এর মধ্যে আমি কোনো ইনভলভ নেই। তো যা আছে আমাদের এই ছোটুদাই আছে। আমি একটা দায়িত্ব নিয়েছিলাম মাছ ছাড়াবার পুকুরে, মাছটা আমি নিজে কন্ট্যাক্ট করিয়েছি, নিজে দাঁড়িয়ে থেকে ছেড়েছি, আমার কাজ মিটে গেছে। পুকুরে সিট করে দিয়েছি, আমার কাজ মিটে গেছে। এবারে পাস চালাবে ছোটুদা। সিট বুকিং আজকেই এই এতেই তোমরা ফোনপে নাম্বার পেয়ে যাবে। যারা দূর থেকে বুকিং করতে চাও বুকিং করতে পারো। আর যারা মনে করবে পুকুর ধারে এসে মাছ দেখে বুক করব, তারা যদি সিট খালি থাকে তবেই পাবে, নচেত নয়। তো এই পাস চালাবে ছোটুদা। তো ছোটুদাকে ওই আমি যে এতদিন ধরে খেটেছি পুকুরটার পেছনে, তো তার দরুন আমি কোনো মজুরি নিইনি। এই যে আজকে ইভেন ভিডিও যে করতে এসেছি তার দরুন আমি এক পয়সা নিইনি। তো আমি না কোনো ফ্রি সিটের ডিমান্ড করেছি, তো সেই জন্য আমি ছোটুদাকে রিকোয়েস্ট করেছি, ছোটুদা তোমার আড়াই হাজার টাকার পাসটা আমার চ্যানেলের নাম নিয়ে যদি কেউ বুকিং করে, বা চ্যানেলের নাম আর অসীম চৌধুরী যদি নাম নিয়ে বুকিং করে, তো তবে একমাত্র দু হাজার টাকা পাবে, না নয়তো আড়াই হাজার টাকা সিট এই পুকুরে বাঁধা ধরা।
চ্যানেলের নাম প্লাস নাম।
তো আপনারা চিন্তা ভাবনা করে সিট বুক বুক করুন। মাছ খাবে কি খাবে না সেটা আমি গ্যারেন্টি দিতে পারছি না। এমনকি আমিও যে একটা সিট নিয়েছি, আমি মোটামুটি সিজনটাই ফেলবো, তো আমি নিজেও জানি না কতদূর কি মাছ খাবে। তো আমার কথা শুনে তোমরা যেন এ করবে না যে তুমি বলেছিলে মাছ খাবে। আমি একদম পরিষ্কার বলে দিচ্ছি, একদম নতুন পুকুর, প্রথমবার পাস চলছে। তো মাছ যা দিয়েছি তোমরা দেখেছো, মাছ খাওয়া না খাওয়া পুরো পুকুরের ওপর নির্ভর করবে। এবারে ওয়েদারের ব্যাপার থাকে, কোনো কারণে প্রথম দিন হয়তো মাছ শ্যুট হলো না, মাছ ভেসে গেল, মাছ ভয় পেয়ে গেল, মাছ নাও খেতে পারে। তো তোমরা সেই বিবেচনা করে সিটটা তবেই বুক করবে, ঠিক আছে?
আর মাছ কেমন দেয়া হয়েছে পুকুরে?
নমস্কার। ছোটদা, পুকুরে মাছ কিরকম দেওয়া হয়েছে এটা লালটুদাকে জিজ্ঞেস কর। পোষেন, তুই দেখেছিস তো? এখানে এখানে আয়, এখানে আয়, এখানে আয়, সামনে আয়।
হ্যাঁ, না না আয়, লজ্জা কোনো ব্যাপার না, আয় না।
মাঠে লজ্জার কোনো ব্যাপার নয়, আয়।
হ্যাঁ তুই বল, মাছ হলো কেমন কি দেয়া হয়েছে?
হুম
মাছ দেওয়া হয়েছে ওই পাঁচ থেকে ছ কিলো, তিরিশ পিসের মতো। তারপরে এইবারে দেওয়া হয়েছে ওই আড়াই কিলো, দু কিলো, দেড় কিলো মাছ মাছ দেওয়া হয়েছে।
হ্যাঁ ওইটা কত কেজি দেওয়া হয়েছে?
ওটা দিয়ে দেওয়া হয়েছে তিনশো চল্লিশ কিলো, ওটা সাড়ে তিনশো।
ওই সাড়ে তিনশো কেজি মতো। আর পুকুরে কেমন কি মাছ ছিল আগেকার?
আগেকার মাছ ছিল ধরো, আগে অনেকটাই মাছ এ হয়েছিল, ছাড়া হয়েছিল, ঠিক আছে। ওই সব মাছ এবারে জাল তো বীজখানে দেবে, দেখ দেখতে দেবে।
হুম হয়েছে তো, ঠিক আছে, যতটা সিট কম করি।
হুম এই যে বন্ধুরা, এই যে পুকুর, তোমরা অনেকেই এ করেছো ফোন করে পুকুর দেখিনি, সিট কীভাবে বুক করব, তো সেই জন্যে আজকে এই ভিডিওটা করা হচ্ছে ফাইনালি। তো এই হচ্ছে পুকুর, পুকুরের টোটাল সিট হচ্ছে তেত্রিশটা।
না না এবছর এবছর
একটা সিট মোটামুটি ছ ফুট দেয়া হয়েছে, চার ফুট গ্যাপ আছে, ঠিক আছে।
না না মাছ এবার ছাড়া হয়েছে, এবার মাছ খাওয়া না খাওয়া মানে মানে কপাল। মাছ তো হলো সম্পূর্ণভাবে মানে মানে কি বলবো, ভিডিও আমার কাছে তুই পেয়ে যাবে।
আর এই পুকুরটা চৌকো নয়, একটু লম্বা গোছের। পুকুরটা ক বিঘের মধ্যে হবে চিনু আন্দাজ?
আমার তো যেটা মনে হয় দু বিঘে তো বটেই। কি বলো তুমি লালটুদা?
লালটুদা কত বিঘে হবে আন্দাজ?
দু বিঘের মতো আন্দাজ, দুই আড়াই দু আড়াই বিঘে।
ওই দুই আড়াই বিঘে হতে পারে, তো ওটা জাস্ট আন্দাজে বলা হচ্ছে, তো পারফেক্ট কেউই জানে না এখানে। আর এই হচ্ছে পুকুর,
তেত্রিশখানা সিট হয়েছে সেটা বলি,
টোটাল তেত্রিশটা সিট হয়েছে। আর পুকুরের নিয়ম যা আছে, কঠোরভাবে নিষিদ্ধ, চার করা যাবে না। তোমরা এখানে তিন গাছা ছিপ ফেলতে পারবে। কাঁটার কিছু বিধিনিষেধ আছে, কাঁটা ছ কাঁটা, ছ কাঁটার ঊর্ধ্বে ফেলা যাবে না।
ছ কাটা।
আর এই হচ্ছে আমাদের পুকুর মালিক ছোটুদা। এই যে ছোটুদা, তোমার নাম্বারটা বলো, কিভাবে বুক করবে তোমার নাম্বারটা বলো।
আমার নাম্বার আমার মনে নেই।
নাম্বারও মনে নেই, ঠিক আছে, আমার চ্যানেলে নাম্বার দেয়া থাকবে, দেখে নিও। আর এই হচ্ছে আমাদের চিনুদা, এই লালটুদা পুকুর দেখতে এসেছে। আর চিনু, এখানে আসতে গেলে লোকজন কিভাবে আসবে?
Domjur থেকে যদি কেউ আসে, Domjur থেকে ডাইরেক্ট ধরবে টোটো ধরবে, টোটো ধরে স্টপেজ হলো বেলতলা।
হুম হুম বেলতলা
বেলতলা থেকে হেঁটে মোটামুটি দু দু থেকে তিন মিনিট লাগবে হেঁটে।
দু তিন মিনিটের রাস্তা। যারা হাওড়া থেকে আসবে
হাওড়া থেকে এক হয় উপায়, ট্রেন ধরতে হবে আমতা লোকাল, ধরে নামতে হবে Domjur রোড, Domjur রোড নামতে হবে, সেখান থেকে টোটো ধরে মানে বেলতলা স্টপেজ।
বল। হ্যাঁ শোনাই, ভিডিও করছে।
আর Domjur থেকে। আর কেউ যদি হাওড়া থেকে মানে বাস ধরে, তেষট্টি বাস ধরবে, তেষট্টি বাস ধরে আসবে Domjur স্টপেজ, সেখান থেকে টোটো ধরে চলে আসবে বেলতলা।
আর শিয়ালদা থেকে যদি আসে কেউ?
শিয়ালদা থেকে যদি কেউ আসে তাকে আসতে হবে শিয়ালদা থেকে ট্রেনে আসতে হবে ডানকুনি, ডানকুনি থেকে টোটো ধরতে হবে জগদীশপুর, জগদীশপুর থেকে ভাস্কর বেলতলা। এবার কেউ এবার কেউ যদি ডানকুনি থেকে ডাইরেক্ট টোটো করে, ডাইরেক্ট টোটো করে আসতে পারে, রিজার্ভ একটা সে একটা চার্জ নিয়ে নেবে।
ভাস্কর বেলতলা চার্জ নিয়ে নেবে, ঠিক আছে। আর ছোটদা, এ তো দেখছি জলার মধ্যিখানে পুকুর, তোমার জলের ব্যবস্থা কিছু থাকবে?
হ্যাঁ থাকবে।
জলের ব্যবস্থা থাকবে। তো দাদা টিফিনের কিছু, প্রথম দিনের টিফিনের কিছু ব্যবস্থা
শিকারিদের জল দেওয়া হয়,
হ্যাঁ থাকবে।
থাকবে? ঠিক আছে, একটা সিটে দুটো করে টিফিন নাকি?
হ্যাঁ দুটো।
সে যাই দেওয়া হোক, একটা সিটে দুটো করে টিফিন। হ্যাঁ, আশেপাশে কি হোটেল ফোটেল হবার কথা হয়েছে দুপুরের যে খাবার ব্যবস্থা?
দুপুরে জিজ্ঞেস করতে একজন বলছিল করবে।
তো একজন বলেছে করবে, তো না হলে এখান থেকে দু মিনিট রাস্তা যেতে হবে, খাবার জিনিস পেয়ে যাবে।
নাহলে দু মিনিট। হ্যাঁ
তো চলো এই বলে আমি এ করছি,
আপনারা পুকুরে আসুন, আমার পুকুরে কিরম মাছ আছে না আছে শনিবার দিন জাল দেওয়া হবে, আপনারা দেখে যান।
ছিপ ফেলো না ফেলো সেটা পরের কথা।
ছিপ ফেলো আর না ফেলো, তোমরা এসে দেখে যাও মাছ কিরম দেওয়া আছে।
ঠিক আছে। হ্যাঁ
হুম, তো ছোটদা জাল মোটামুটি ক তারিখ দেওয়া হচ্ছে?
চব্বিশ তারিখে।
চব্বিশ তারিখ,
হ্যাঁ, চব্বিশ তারিখ শনিবার।
চব্বিশ তারিখ শনিবার। তো টাইম আছে ছটার মধ্যে তোমরা আসবে, যারা আশপাশ থেকে আসবে এসে দেখে যেও, পুকুরও দেখে যেতে পারবে, মাছ কেমন কি আছে না আছে সেটাও দেখে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, পুকুরটায় হ্যাঁ অবশ্যই
সিট বুকিং কি যাবে করা সেদিনকে? পুকুরে দাদা মাছ কেমন আছে আপনার?
ছোটো থেকে ছ কেজি পর্যন্ত সাইজ।
আর কোন মাছটা মোটামুটি চাপ আছে?
কাতলা মাছটা, কাতলা মাছটা চাপ আছে।
কাতলা মাছটা ভালো চাপ আছে। আর কাতলা মাছের মোটামুটি কেমন মোটামুটি সাইজ থেকে চালু আছে কাতলা?
ছোটো থেকে মোটামুটি চালু স্ট্যান্ডার্ড
না, কাতলার সাইজটা
চার পাঁচশো থেকে
চার পাঁচশো থেকে মোটামুটি ছ কেজি অবধি আছে কাতলা।
আছে।
ঠিক আছে।
এখানে আমার কিছু বলার আছে।
হ্যাঁ
ব্যতিক্রম চার পাঁচশো বলছে, তো পুকুরটায় ইভেন্ট আমি দেখতে পাচ্ছি দু আড়াইশো কিছু কাতলা আছে। তো দাদা বলছে জাল দিয়ে যতটা পড়বে তুলে দেবে। তো কথা হচ্ছে এই যে পুরো মাছ তো উঠবে না, কিছু হয়তো রয়ে যেতে পারে।
হ্যাঁ,
তো দাদার কথাটা বলা ভুল হচ্ছে, তো আমি যার জন্য সংশোধন করে দিলাম। আমি নিজের চোখে দেখতে পাচ্ছি দু আড়াইশো কিছু মাছ ভাসছে।
হুম,
তো জাল দেওয়া যেদিনকে হবে কথা হয়েছে, ওগুলো তুলে দেবে, যতটা তোলা সম্ভব তুলে দেওয়া হবে। এবারে যে কটা বাকি পড়ে থাকবে সেগুলো কিছু করার থাকবে না, ও থাকবেই দু একটা।
দুটো একটা। হ্যাঁ, আর পুকুর পুকুরটা কেমন কি ডিপ আছে?
আর চারা ডিপ কত ফুট?
তিরিশ ফুট মতন ডিপ আছে।
ও ঠিক আছে।
বন্ধুরা এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ মাছ ছাড়া হচ্ছে, দ্বিতীয় দফায় এটা মাছ ছাড়া হচ্ছে। প্রথম দফায় তিরিশ পিস কাতলা ছাড়া হয়েছিল, যেগুলো বেশ বড় সাইজের ছিল, চার পাঁচ কেজির কাতলা ছিল। তো এই মুহূর্তে তোমাদের দেখানো হচ্ছে যে দ্বিতীয় দফায় কেমন কি সাইজের মাছ ছাড়া হচ্ছে। কিছু কিছু কথা এখনও বলা বাকি রয়ে গেল। প্রথমত আগের ভিডিওতে আমরা একটা ভুল করেছিলাম, আমরা তোমাদেরকে বলেছিলাম ছাতু, সুজি, টিপি, পাউরুটি। বন্ধুরা ছাতুটা বাদ থাকছে, টিপি, পাউরুটি, সুজি তোমরা ব্যবহার করতে পারো, ছাতুটা শুধু ব্যবহার করা যাবে না। এছাড়া তোমরা পুকুরে হাঁড়িয়া পোলাও ফেলতেই পারো। আর আজকে এই মুহূর্তে তোমরা ভিডিও দেখছো, বুকিং কিন্তু ঠিক কাল থেকে স্টার্টিং। তোমরা অলরেডি ফোন নাম্বার পুকুর মালিকের পেয়ে গেছো, যদি না পেয়ে থাকো এই মুহূর্তে স্ক্রিনেতে পুকুর মালিকের নাম্বার দেখতে পাচ্ছ, ছোটুদার নাম্বার রয়েছে। ছোটুদার নাম্বারে কল করে তোমরা নিজেদের সিট বুক করতে পারো। তবে অবশ্যই বুকিংটা তোমরা কালকে করো, কালকে ফোন করো, কালকে অবশ্যই তোমরা নিজেদের সিট পেয়ে যাবে। যারা যারা সিট বুক করবে অবশ্যই নিজের দায়িত্বে সিট বুক করবে। যদিও তোমাদের অসীমদা অলরেডি বলে দিয়েছে নিজের মুখে, তাও আমি আরও একবার বলে দিচ্ছি। মাছ ছাড়া হচ্ছে, মাছ যাতে খায় সেরকম বেশ কিছু ব্যবস্থা তোমাদের অসীমদা নিয়েছে, নেওয়ার চেষ্টা করেছে এতদিন ধরে। বাকি মাছ খাওয়া না খাওয়া পুরোটাই তো এখন ওয়েদার আর পুকুরের উপর ডিপেন্ড করছে। বন্ধুরা তোমরা যারা যারা এখনও ভিডিও দেখছো তারা এই কমেন্টটা একটু ভালো করে দেখো, স্ক্রিনের বেশিরভাগটা জুড়ে আমি দিয়েছি। আচ্ছা এই যে রুমান ভর দাদা আছে, দাদা আপনাকে বলছি, আর বাকি দর্শকদের উদ্দেশ্যে বলি, এটা মাকালতলা পুকুরের ব্যাপারে বলছি। তো মাকালতলা পুকুরে রিসেন্টলি আমি মাছ ধরতে গিয়েছিলাম এবং প্রত্যেকটা সিট কভার করেছি, একটাও সিট আমার মিস হয়নি, এটুকু আমি জোর গলায় বলতে পারি। প্রত্যেকটা সিট দেখিয়েছি, তাতে সেই সিটে মাছ হোক চাই না হোক, ঠিক আছে। অনেক ক্ষেত্রেই শিকারিরা দেখাতে চায় না লজ্জায় যে আমার মাছ হয়নি দেখাবো না, বাট আমি প্রত্যেকটা সিট দেখিয়েছি। তো এই যে রুমান ভর দাদা, এই যে কমেন্টটা উনি করেছিলেন, দাদা আপনাকে বলছি, আপনার যদি সিটে মাছ না হয়ে থাকে আর আমি যদি আপনার সিট ইগনোর করে চলে গিয়ে থাকি, আপনার তো উচিত ছিল আমাকে একবার ডাকা যে দাদা আমার সিটটা কেন কভার করছেন না, আমার সিটে তো মাছ হয়েছে। এইভাবে পিছন থেকে বললে হয় না দাদা, আপনি সামনাসামনি যখন আমাকে দেখলেন তখনই আপনার আমাকে বলা উচিত ছিল ব্যাপারটা ঘটে গেছে, আপনি চলে এসেছেন, এখন পিছনে যা খুশি বলে দেবেন তা তো হয় না। আমি প্রত্যেকের সিট কভার করেছি, এটুকু জোর গলায় বলতে পারি। যারা যারা সেখানে শিকারীরা গিয়েছিল তাদের প্রত্যেকের সিট কভার করেছি, কেউ বলতে পারবে না তার সিট কভার হয়নি। আপনার যদি সিট কভার নাই হয়ে থাকতো আপনি আমাকে ডাকতে পারতেন। বেকার মিথ্যে কথা বলবেন না, এরমভাবে ভিডিওতে কমেন্ট করবেন না ভুলভাল না জেনে।
কোন জায়গায় মাছ বলা যাবে?
চলে যাচ্ছে তো।
হুম,
সেই অনুযায়ী।
কটা আছে?
সাতটা।
ছাব্বিশটা।
আচ্ছা বলছি এ মাছের জন্য রুই মাছের জন্য এসছে না?
না
না না,
আসবে না।
আসেনি, সব কাদা রয়েছে তো। সাইজগুলো ঠিক আছে বলো,
হ্যাঁ
সাইজ হেভি সাইজ আছে।
ছয় উনিশ।
মাছগুলো তো দেখতে হবে তাই না বলো, বুঝে সব দিন থাকতে হবে।
হুম,
কি বাড়ি থেকে প্রত্যেক আসছে সেটা দেখো।
বাড়িতে রগড়া খাইতে
এই দুদিন এখানে থাকলেই শুট হয়ে যাবে, ওরা রোগ রোগ রোগ
কান করে ধরতে বারণ করেছে। হ্যাঁ।
কানকো ধরবো না রে।
আমরা তো একদম হাজাম নয় না মাছ।
ছোটো দাদু একটা মাছ হলো।
আমি চাইবো যে পাঁচটা অনেক
হ্যাঁ মেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা সিট আমার পুকুর করে হ্যাঁ।
খেলে তো মানুষ আসবে, আর মাছ খাবে, লোকাল মাছ খাবে।
এ দেখো মাছ হলো প্রথম দুদিন ঠিকঠাক খেয়ে গেলেই তাহলে আর টেনশন।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা অবশ্যই দেখবে পুরোটা, লাইক করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর যারা যারা বুক করবে তারা অবিলম্বে ফোন করার অবশ্যই ফোন করে বলবে Domjur fishing চ্যানেলের অসীমদার ভিডিও দেখে ফোন করলাম, তবেই কিন্তু আড়াই হাজার টাকার সিটটা দু হাজার টাকায় পাবে। এটুকু বলে ভিডিওটা আজকে শেষ করছি। টাটা।